ওই ফেন্সিডিলটা কিন্তু ওরা খায় না, এটা শুধু আমাদের দেশে পাচার করার জন্য কিন্তু এই ফেন্সিডিলটা ওরা তৈরি করে থাকে। এটা ওরা বললে, আমরা যে সময় বলি সেই সময় ওরা অস্বীকার করে যে না। এক সময় দেখছেন আমাদের দেশেও কিন্তু ফেন্সিডিলটা বাচ্চাদের এই পেটে ব্যথা ট্যাথা হইলে কিন্তু কাশি কাশি খাওয়াতো, কিন্তু পরে দেখা গেল যে না, ওই যে একটা এই সাপের মতো এরকম একটা ইয়ে থাকতো। এটা ওই ইন্ডিয়া করতেছে যে ভাই যেটা বলছে এটা সত্যি কথা। এই জন্য আমি ওই বিজিবি সে আপনাকে সেদিনও বলছি এই কথাটা, বিজিবি সৈনিকদের অ্যাড্রেস করার সময় সবসময় বলতাম, তোরা যদি একটা এই ই ছেড়ে দিয়ে এই কি বলে এই ফেন্সিডিল হয়তো একশো দুইশো টাকা করে পাচ্ছ, বাট এই ফেন্সিডিল তোমার ছেলে মেয়ে বা তোমার কোনো আত্মীয় স্বজন খাবে, তুমি সেই সময় টের পাইবা যে তুমি কি অন্যায় করছো। এটা আমাদের কিন্তু সমাজের সব শ্রেণীর লোকেরই বুঝতে হবে। এটা শুধু আইন শৃঙ্খলার বাহিনী না, যেটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর থেকে হয়তো কিছু কিছু, বাট অন্যরা যারা ক্যারি করতেছে আর যারা নেই ই আছে কি জানি বলে গডফাদার, তারা কিন্তু আবার ওই হোটেল ইন্টারকনে বয়ে রয়েছে, এটা আবার আমগোর সাথে চা চা খেয়ে খেয়ে থাকে, এরা আবার দেখুন আমগোর সাথে ঘোরাফেরা করে। আমি এই জন্য বলছি যে এক ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রপার অ্যাকশন নিতে হবে। আমরা খালি কেরিয়ার গই ধরতে পারি, কিন্তু গডফাদারদের কিন্তু খুব একটা ধরতে পারতেছি না। আপনাদের যেভাবে হোক এই গডফাদারদের ধরতে হবে। আপনারা চাচ্ছেন যে হাতিয়ার দেওয়া, আপনাকে হাতিয়ার দেওয়া হয়েছে, আপনারা এই যে চোদ্দোশো কোটি টাকার এটাও দেওয়া হইলো, তারপরে আপনারা আর কি বলছে সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে এইটাও করা দিব, কিন্তু আপনারা গডফাদার ধরতে হবে। এই কেরিয়ার ধরে কিন্তু লাভ নেই, গডফাদার না ধরলে এটা পুরা বন্ধ হয়। আর মিয়ানমার সেক্টরে আমরা অনেক দিন যাবৎ বলছি, তা আমরা তিনজনই ইনফ্যাক্ট যাওয়ার কথা ছিল যে ওই এলাকা দিয়া কিন্তু ইটা সবচেয়ে ইয়াবা বেশি আসছে, এবং একটা মানে অন্য দেশের একটা যেই হোক বাহিনী হয় তারা কিন্তু পুরা নির্ভর করতেছে এইটার উপরেই, এটা থেকে তারা আয় করে তারা একটা তাদের ঘর সংসার এমন সব চালাচ্ছে। এখন এই জন্য এটা কিভাবে বন্ধ করা যায় আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু হ্যাঁ আমরা যে বলবো যে আমরা খুব সফল হচ্ছি তা না। আপনারা অনেক সময় নামও জানেন ওই যে বদি সাহেব, হ্যাঁ বদি, এরকম হন অনেক বদি হয়ে গেছে, এখন অনেক বদি হয়ে গেছে। এখন এইগুলিরে কিভাবে ধরা যায় এগুলি আপনাদের সাহায্য সহযোগিতা লাগবে। আপনারা এই মাদকের উপরে ভালো ভালো ফিচার করেন, যদি ওইরকম করেন এবং কিছু নাম ঠাম দিতে পারেন, যেহেতু আপনাকে তো একটা ইন্টেলিজেন্স আমাকে থেকে আরো বেশি কাজে করে, এই জন্য খুব ভালো। ভাই একটা আঙ্গুল উঠেছে একটা।